আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও একটি নতুন ভিডিও সকলকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, শেষ পর্যন্ত দেখবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা এই ভিডিওটি শুরু করি। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে বিভিন্ন কষ্ট দিয়ে, বিভিন্ন বিপদ দিয়ে পরীক্ষা করে থাকেন। আল্লাহ কাউকে অকারণে কষ্ট দিয়ে থাকে না। আল্লাহ যখন কাউকে কষ্ট দেয় তখন তার পিছনে অনেক কারণ থাকে। আপনাকে আল্লাহ পরীক্ষা করার জন্য কোনো কিছু চাওয়ার পরও আপনাকে সেটা দেয় না, কারণ আল্লাহ জানেন আপনার সেটা কখন ঠিক প্রয়োজন। হয়তো আপনি ভাবছেন চাওয়ার পরও আল্লাহ আমাকে এটা দেয়নি, ওটা দেয়নি, কিন্তু আল্লাহ জানে আপনাকে কোন সময় দিলে আপনার জন্য ঠিক হবে সেই জিনিসটি। তাই ধৈর্য ধরুন, আল্লাহর উপরে ভরসা রাখুন। আপনাকে অভাব দিয়েও পরীক্ষা করতে পারে, দুঃখ কষ্ট সমস্ত কিছু দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবে। এই সময় আপনার যে জিনিসটা প্রয়োজন সেটি হলো আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস যে আল্লাহ আমার জন্য যা করবে সেটি উত্তম। এই বিশ্বাস মনের মধ্যে রাখলে কোনো মুমিন মানুষ কখনোই হতাশ হবে না। তাই আমাদের সব সময় একমাত্র আল্লাহর উপরে ভরসা ও বিশ্বাস রাখতে হবে। আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। ভিডিওটিকে শেয়ার করে অন্যকেও জানিয়ে দিন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আগামী Islamic ভিডিওটি দেখার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।